সকাল সকাল আজকে রান্না করতে চলে এসেছি বন্ধুরা। হ্যাঁ, দেখতে থাকো তাহলে। এই যে মানে খলশে মাছ, সেই খলশে মাছ দিয়ে, আর ওদিকে হবে এই যে শাক কেটে রেখেছি, এই যে এই শাক দিয়ে, পালং শাক দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে। এদিকে ভাত দেখতে পাচ্ছ, আর আমাকে আমি দেখাচ্ছি না। আর এদিকে ইলিশ মাছ এনেছে তোমাদের দাদা ভাই। এই যে ইলিশ মাছটা দেখো, ইলিশ মাছ দিয়ে সর্ষে বাটা করব, এই আজকে রেসিপি। আর দেখো কার ভালো লাগে বলো, ভালো লাগে এই যে পুজোর দিন আজকে দেখো আকাশে মেঘ, বৃষ্টি পড়ছে, আবার মেঘ ডাকছে, এত ভাই এত ভালো লাগে। হ্যাঁ, সারাটা বছর আমরা বসে থাকি একটা পুজোর জন্য, আনন্দ করব পুজোয়, ঘুরতে যাব, এখানে ওখানে যাব, কিন্তু সেখানে সেটা হবে না মনে হয়, এবার আর হবে না মনে, তাই খুব কষ্ট, জানি না কি হবে বন্ধুরা। আর এদিকে হ্যাঁ মানে শাড়ি কাপড় তাহলে কেনার কোনো মানেই হয় না, যদি যেতেই না পারি তাহলে শাড়ি পরে শাড়ি কিনেই বা কী হবে বলো বন্ধুরা। ঠিক আছে।